মুন্নাবের তাজা হয়তা আপনাদের দাওয়াত।
হয়তো
ওই লোকের জন্মানের তারিখ ঠিক নাই।
এই দেখেন সবাই প্রতিদিনের মতো যাচ্ছে মাছ ধরতে। আজকে মাছ ধরবে এই সামনের এই খালের ভিতর। আমি একটু পিছনে পড়ে গেছি। আর দেখেন এখন মনে হচ্ছে কোন একটা ম্যাজিক দেখাবে। কি ম্যাজিক দেখায়? এ কি এ কেবে হচ্ছে?
একটা পাথর আজমন, পাথরটা 10-এর পাথর এক হাত দিয়ে টান করলে হাল লোকের ঘর, এটা ব্যায়াম হলো।
হ্যাঁ, পাথর কি হয়েছে? তাতে কি হচ্ছে আপনার?
মুন্নাফ মামা যেদিন বিছনায় পড়বি ওই দিন মনে করেন ওই দিনও কাম করবি, যেদিন মারা যাবি ধরেন সকালে মারা যাবি আপনার রাত্রে কাম করবি।
ওই লোকের জন্মানের তারিখ ঠিক নাই। ভালো, তোর শরীর ভালো। এই খারা মামা একটা ভালো দেখ, তোর ওরম ভালো একটা ভিডিও হইবে। খারা এই খারা এই খারা এই খারা এই এদিকে আয়, খারা এই এদিকে আয়, এই এদিকে আয়, এই ভালো ভালো ভাই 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 এই খারা খারা এদের কাছে রাখিলে এ ধর সাদা ধর উঠিলি একটু, এই বোধহয় উঠিলি ধর, এই এরা সাঁতার পড়ে গেলে কি
আর একজনে কাদের পার শৈল ব্যথা হবে আমার।
ধরছিলি এইখান ধর। 4-14 বছর খাই নেই গরু গোস্ত। আরে হ্যাঁ না, গরু গোস্ত 4-14 বছর।
না না খাই নাই, সাহায্য পশু খাই নাই। আমি মাছ ভাই
500 দাম হয়। এনে কি ব্যক্তি
আরে আর একজন যাও দা দা দা।
7 দিন কর মেলা দিয়া 3 দিন করলি আমদানি, ওই সেরি তোর আগলা ফুটানি। রাখো পরে কইবা।
আচ্ছা, পরে এখন খুব ভালো কথা। আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে জাল চাপাইতেছেন, কিন্তু একটা লোকের যে মাঝখানে নামায় রাখছেন, যদি কুমিরে কামড়ায় তাইলে কি হবে না?
জি জি, উনি কবে কি হিরে আল্লাহ কি হলো রে, আমরা তো জাপ দিয়ে ধরবো না, ঠেকাবো।
তারপর প্রস্তুতি তো নিয়ে আসেন।
এ কয় উনি খালি চিপকে দেবে, এখন জাপ দেবো।
আপনাদের আর কত সময় লাগবে না মাছ ধরতে?
এ মোটামুটি মার দোস্তি আর আধা ঘন্টা টাইম লাগবে।
আরো আধা ঘন্টা টাইম লাগবে।
জি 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 হ্যাঁ, ওই হাঁসগুলো দেখেন, ওই হাঁস প্রতিদিন 500 টাকা ডিম দেয়।
আর আমরা কাটিং টু ফিটিং করে 5 মিনিটে দেখায় দেব। এই হাঁসগুলি নাকি এই লোকের প্রতিদিন এর 5টা লোক আছে কর্মচারী যাকে বলে।
যে পাঁচটা লোক আছে, পাঁচটা লোক আছে, কথা প্রতিদিন 6-7 হাজার টাকা আমার ইনকাম আছে। ওটা পাক পাক করো, হ্যাঁ দেখছেন, ডাক দিলি ওকে পাক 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 পাক, ঠিক আছে? ওই দেখেন, হ্যাঁ এ বলেন তো এটা কি?
ঠিক পাইছি।
আমাকে আমাকে দেন, আমাকে দেন,
এটি কি?
এইটা নাকি সুঙিয়ে সুঙিয়ে, এটার কাজ কি?
সুঙে সুঙে সুঙে। এটা কাজ পানি দিয়ে পাইতিয়ে তুলি, এই সুঙের মতন মোটা বাম পড়ে।
হ্যাঁ, বাম পড়ে না?
সেই একটা বাম যদি পড়ে বুঝছে, বামটার ওজন হবে 800 গ্রাম করে ওজন।
800 গ্রাম না 1 কেজি?
গ্রাম ওজন 1 কেজি। বাম কি দেখছেন?
বাম কেউ করে?
এই দেখেন, এই যে পাম মারতেছে, দেখেন, এই দেখেন, এই বাম দেখেন,
বাম কি পাম মারতিছে? বাম পাম মারতিছে। দেখছি।
এই দেখছেন, এই যে
আজকে মাছ উঠিবেন কয় মন?
মাছ উঠবে 20 মন আইস।
আজকে এক টানে মাছ উঠিবি 20 মন।
20 মন, 20 মন তো উঠবি। আটে নেব হইলো 10 মন, আর 10 মন হলো মুন্নাবের তাজা পয়তা আপনাদের দাওয়াত।
তাজা ভয়তা করা হবে হয়তা।
ওই লোকের জন্মানের তারিখ ঠিক নাই। ওই লোকটা জি, ওই লোকটা কি করলো, 10-15 ফয়তা করবি।
আচ্ছা, আপনার যে অপমান করলো আপনি কিছু বলবেন না?
ও যখন বরিশাল থেকে ওর মা বললো পাবনা জেলায় বেড়াতে যাবো, বুঝছেন, তো যে বড় বড় জাহাজে গাছপালা ওঠে না, ওই খাজুরের গাছের আগায় যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওই আব্বা ওর মা ডাক দিছিল, ডাক দিছিল। হ্যাঁ কাকা, আপনার গাভি কয়টা? গাভি কয়টা? 6টা। আরে গায়ে গরু কয়টা, গাভি কয়টা? 12টা। 12টার গাভিন কয়টা? 6টা। তাহলে কয়টা হলো? 18টা হলো। আপনার দুধ কয়টা থেকে দুধ হয়? 30 টাকা। আপনার 30 হয়? আপনার হাঁসের 30 হয়? আপনার হাঁসের 30 হয়? সত্যি হয় ভাই।
কি মাছ এগুলো?
সিনবার সিনবার সিনবার।
সিলভার না দিলবার? সিমবাদ।
এ আমার মামা রে রে।
এনে দেন, এনে দেন।
ওই আপনি হাসিল নতুন কালে ভালোই ছিল, একদিন পরে দেখুন কালার ঘুরিয়ে গেছে। বোবা তো বোঝে না, বোবা সব বোঝে।
ওই আর ঘুমাস না তো, ঘুমাস না, ধর ধর ধর।
ভালোই।